প্রয়াত পরিচালক Arun Roy দীর্ঘদিন ধরে ক্যান্সারে আক্রান্ত ছিলেন। মাঝের একটা সময় চিকিৎসায় সাড়া দিয়েছিলেন, সুস্থ হয়ে কাজেও ফিরেছিলেন। Dev এর সঙ্গে জুটি বেঁধে Bagha Jatin ছবি পরিচালনা করেন, যে ছবি নিয়ে ব্যাপক চর্চাও হয়েছিল। সম্প্রতি তার শারীরিক অবস্থার ফের অবনতি ঘটে। আরজিকর হাসপাতালে ভর্তি করা হয় পরিচালককে। বেশ কিছুদিন ধরে চিকিৎসা চলার পর রবিবার সংকটজনক অবস্থায় ভেন্টিলেশনে রাখা হয়, কিন্তু শেষ রক্ষা হল না। চলে গেলেন পরিচালক Arun Roy. চিকিৎসা চলাকালীন হাসপাতালে তাকে দেখতে গিয়েছিলেন Dev এবং মৃত্যুর পর যাবতীয় তদারকিও করছেন Dev নিজেই। Bagha Jatin ছাড়াও Arun Roy এর ঝুলিতে আছে ১১ ৮/১২-র মতো প্রশংসিত বাংলা ছবি।